শিক্ষার্থীদের চলমান কোটা বিরোধী আন্দোলন নিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, উচ্চ আদালত রায় দেবে সে পর্যন্ত অপেক্ষা করতে হবে, তাই সে পর্যন্ত রাস্তাঘাট আটকে আন্দোলন পরিহার করতে হবে। বিস্তারিত দেখুন রিপোর্টে।
সোমবার রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, এখানে রাজনীতির উপাদান যুক্ত হয়ে গেছে, কারণ বিএনপি ও সমমনস্করা এই কোটা আন্দোলনের ভর করে সাপোর্ট করেছে। সাপোর্ট করা মানে তাদের সঙ্গে যুক্ত হওয়া। তিনি বলেন, এখানে কারা কারা যুক্ত আছে, এখানে সরকার বিরোধী ষড়যন্ত্রের অংশ কিনা সে বিষয়ে খোঁজখবর নেওয়া হচ্ছে। আন্দোলনের গতি দ্বারা বোঝা যাবে, আমরা তা গভীরভাবে পর্যবেক্ষণ করছি। ওবায়দুল কাদের বলেন, আদালতের রায়ের বিরুদ্ধে কোনো রাজনৈতিক দল আন্দোলনে শরিক হয়, এটা কি বৈধ? আমাকে দেখান। এটা আদালতের রায়, আমাদের না। প্রত্যয় স্কিম আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, এখানে ভুল বোঝাবুঝি থাকতে পারে, সিদ্ধান্ত নিতে হবে বাস্তব পরিস্থিতির পরিপ্রেক্ষিতে। আমরা যাব যার যার পদমর্যাদার ভিত্তিতে। ওবায়দুল কাদের বলেন, তারা অনেক দিন তারিখ দিয়েছে সরকার হটানোর জন্য, কিন্তু সরকার হটানো তাদের দিবা স্বপ্ন। কারণ আওয়ামী লীগ কচুপাতার উপর শিশির বিন্দু নয় যে ধাক্কা দিলে পড়ে যাবে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, আ ফ ম বাহাউদ্দিন নাসিম, সাংগঠনিক সম্পাদক B A Mozammel Haque, S M Kamal Hossain, Sujit Roy Nandi, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার আব্দুস সবুর, দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া প্রমুখ।